সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন অটো ডিলডো, বাবা দেখতে কি সুন্দর। দেখেন এর বিশেষত্ব হলো এটার সামনের অংশটা কুসুম অংশ কত সুন্দর বড়। এটা লম্বা পাবেন নয় নয় ইঞ্চি লম্বা পাবেন, পাঁচ ইঞ্চি মোটা পাবেন। আর এটা হলো রিমোট কন্ট্রোল। কারা নেবেন? যারা বিশেষ করে স্বামী বিদেশ একাকিত্ব দিন পার করছেন, বা বিধবা মহিলা, বা স্বামী মেলামেশা করে সুখ দিতে পারছেন না, শুধু তাদের জন্য এই অটো ডিলডো। আসলে অটো ডিলডোটা কীভাবে ব্যবহার করতে হয় এটা আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অটো ডিলডোটা দেখেন, এখানে চার্জিং পয়েন্ট আছে, এই যে এখানে চার্জিং পয়েন্ট আছে। এটা হলো ওয়াটারপ্রুফ, এখানে কোনো পানি লাগবে না, পানির মানে পানি দিয়ে কোনো ক্ষতির কোনো ইয়েই নাই। এখানে দেখেন এই যে চার্জিং পয়েন্ট, এটার মধ্যে চাপ দিলে ঢুকে যাবে। আর এর সাথে একটা রিমোট কন্ট্রোল পাচ্ছেন। যখন আপনি মেলামা যখন এটা ব্যবহার করবেন তখন তো আসলে বারবার হাতে এখানে দিয়ে সে মুডটা মানে চেঞ্জ করবেন সেটা সম্ভব নয়, তাই একটা রিমোট কন্ট্রোল আছে সাথে। কিভাবে এটা চালু করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এটা সুইচ, এই সুইচটাকে তিন সেকেন্ড, মাত্র অনলি তিন সেকেন্ড এভাবে চাপ দিয়ে ধরে রাখলে একটা ভাইব্রেট হবে। অলরেডি ওকে হয়ে গেছে। এবং এখানে একটা লাইট আছে, এই লাইটটা অন হয়ে যাবে। এরপরে এখান থেকে প্রথমে চাপ দিবেন একটা, এই যে দেখুন ভাইব্রেট শুরু হয়ে গেছে। আর ব্যবহার করবেন দেখেন এই যে যে কোনো কাছে হোক, ওয়ালে হোক, অথবা আপনার যে কোনো জায়গায়, এক কথা যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো রিমোট কন্ট্রোল। যখন আপনি ব্যবহার করবেন দেখুন রিমোট কন্ট্রোলের মাধ্যম দিয়ে এটা আমরাকে মোড চেঞ্জ করব। মোড মোড চেঞ্জ দেখেন আস্তে আস্তে দ্রুত হচ্ছে। এটা তিনটা মোড আছে এভাবে, এই দেখেন আরও বাড়ছে। যখন আপনি ব্যবহার করবেন সাথে সাথে এটাতে রিমোট রিমোট দিয়ে আপনি এটাতে মোড চেঞ্জ করে নিতে পারবেন। এই হলো অবস্থা। যখন আপনার কাজ শেষ, সুন্দর করে ধুয়ে মুছে আবার আপনি এটাকে এ দেখেন মোবাইল থেকে বের করে নিলাম। এখন দেখেন চলছে, এর কাজে করছে। আপনি আপনার কাজ শেষ করলেন, শেষ করে পরে দ্রুত সুন্দরভাবে ধুয়ে ফেললেন। আর একমাত্র বাংলাদেশে আমরাই প্রথম স্কিন অরিজিনাল সিলিকনের পণ্য বিক্রি করে থাকি। অনেকজনে বলে যে প্রতারিত হচ্ছে, হ্যাঁ প্রতারিত হবেনই, কারণ ইমিটেশনের দামে যদি স্বর্ণ চান তাহলে তাহলে তো আসলে কখনোই আপনাকে কেউ দিবে না। আর এটা একটা চার্জে সর্বনিম্ন এক থেকে দেড় দেড় ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন। এরপর আবার নতুন করে চার্জ করে নেবেন। আসলে কিভাবে নেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র মালটি বুকিং দেওয়ার জন্য আমরা পাঁচশো টাকা অগ্রিম নিয়ে থাকি। এরপরে আপনার মাল হাতে পৌঁছে দেখে শুনে খুলে এরপরে বাকি টাকাটা পেমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করে সাথে থাকবেন।
বন্ধ করে
ধন্যবাদ।
বন্ধ করে কেমনে দেয় নাহলে তো।
দেখুন এই যে বন্ধ করবে কিভাবে, এই যে এভাবে আবার চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দেখেন সুন্দর বন্ধ হয়ে গেছে। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।